হ্যালো everyone, আশা করি সবাই ভালো আছেন। healthy Habits নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন প্রতিদিন এক গ্লাস দুধ খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য এক অনন্য উপহার। আমরা বলি স্বাস্থ্যই প্রকৃত সম্পদ এবং সুস্থ দেহে সুন্দর মন। এ দুটি প্রবাদ আমাদের জীবনের মূল মন্ত্র। দুধ শুধু একটি পানীয় নয়, এটি আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, হাড়, মাড়ি থেকে শুরু করে ত্বক, চুল, এমনকি আমাদের মস্তিষ্ক পর্যন্ত সুস্থ রাখে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই জেনে নেই দুধের ভেতর কী কী উপাদান রয়েছে যা আমাদের শরীরের জন্য অপরিহার্য। Calcium. দুধের প্রধান উপাদান হিসেবে Calcium আমাদের হাড় ও দাঁতকে মজবুত করে। প্রোটিন। দুধে থাকা প্রোটিন পেশি গঠনে সাহায্য করে এবং কোষ পুনর্নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Vitamin D. ক্যালসিয়ামের শোষণ নিশ্চিত করতে ভিটামিন ডি অত্যন্ত সহায়ক, যা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ভিটামিন বি। এনার্জি উৎপাদন ও সঠিক মেটাবলিজম বজায় রাখতে বি ভিটামিনস অপরিহার্য। ভালো ফ্যাট। যদিও দুধে কিছু পরিমাণ চর্বি থাকে, তা আমাদের শরীরকে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে এবং কোষের কার্যক্রমে সহায়তা করে। এই উপাদানগুলো মিলিয়ে দুধকে বলা যায় সম্পূর্ণ খাবার। যেমনটা আমরা প্রবাদে শুনি, অল্পে যথেষ্ট। সঠিক পরিমাণে দুধ খেলে প্রয়োজনীয় পুষ্টি সহজেই মিটে যায়। এবার আসুন বিস্তারিত জানি দুধ খাওয়ার ফলে আমাদের শরীরে কি কি পরিবর্তন আসে। হাড় ও দাঁতের স্বাস্থ্য। মজবুত হাড়। দুধে থাকা প্রচুর Calcium ও ভিটামিন ডি হাড়ের ঘনত্ব বাড়ায়, যা অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। দাঁতের সুস্থতা। শৈশব থেকেই দুধ খেলে দাঁতের গঠন শক্তিশালী হয় এবং দাঁতের ক্ষয় রোধ হয়। হাড় ও দাঁতের স্বাস্থ্যই পরিপূর্ণ জীবনকে সম্ভাবনাময় করে তোলে। পেশির গঠন ও শক্তি। প্রোটিনের কারণে পেশির গঠনে সহায়তা করে, ফলে দৈনন্দিন কার্যক্রম ও খেলাধুলায় শরীর থাকে ফিট। পেশি যত শক্ত, জীবন তত মধুর, এটাই বলছে আমাদের দুধের উপকারিতা। ত্বক ও চুলের যত্ন। ভালো ফ্যাট এবং খনিজ উপাদান ত্বককে করে তোলে কোমল ও উজ্জ্বল, আর চুলে প্রাকৃতিক চকচকে ভাব আনে। রোগ প্রতিরোধ ও immune system. দুধে থাকা ভিটামিন ও খনিজ উপাদান আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে ঠান্ডা কিংবা অন্যান্য সংক্রমণের বিরুদ্ধে শরীর থাকে প্রস্তুত। মানসিক প্রশান্তি ও ঘুমের গুণগত মান। রাতের খাবারের পরে বা ঘুমানোর আগে গরম দুধ খেলে মন শান্ত হয় ও গভীর ঘুম আসে, যা স্ট্রেস কমাতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, শান্তি বেঁধে দেয় জীবন, আর দুধে আছে তার কারণ। এক কথায়, স্বস্তি ও প্রশান্তির অন্যতম সূত্র দুধের মধ্যেই লুকিয়ে থাকে। এইসব উপকারিতা আমাদের দেখায় কেন দুধকে নিয়মিত গ্রহণ করা উচিত।
দুধ কেবল সরাসরি পান করার উপযোগী নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহৃত হয়। সকালের শুরুতে খালি পেটে এক গ্লাস দুধ পান করলে শরীরের মেটাবলিজম ঠিক থাকে এবং সারাদিনের জন্য এনার্জি যোগায়। খাবারের পর খাবারের সাথে এক গ্লাস দুধ খেলে খাবারের পুষ্টি শোষণে সহায়তা করে। ঘুমের আগে রাতের খাবারের পর গরম দুধ খেলে মন প্রশান্ত হয় ও গভীর ঘুম আসে। বিভিন্ন রেসিপিতে দুধ দিয়ে তৈরি করা যায় নানা সুস্বাদু রেসিপি, যেমন দুধের পায়েস, স্মুদি, শেক বা এমনকি কিছু তরকারি। এইভাবে দুধ আমাদের রুটিনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। প্রতিটি সকালের সাথে এক গ্লাস দুধের জাদু মিলিয়ে দেয় আমাদের দিনকে বিশেষ এক আভা। চলুন কিছু প্রচলিত ভুল ধারণা নিয়ে কথা বলি। দুধ খেলে মোটা হয়ে যায়, এটা একটা মিথ্যা ধারণা। অনেকের ধারণা যে অতিরিক্ত দুধ খেলে শরীরে চর্বি জমে যাবে, কিন্তু সঠিক পরিমাণে ও সঠিক সময়ে খেলে দুধ শরীরকে পুষ্টি সরবরাহ করে, ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। মনে রাখবেন, যথার্থে থাকলে ক্ষতি নয়, সব কিছুই মাত্রায় মজা। দুধ শুধুমাত্র শিশুদের জন্য। যদিও শিশুদের শারীরিক বৃদ্ধি ও বিকাশে দুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রাপ্তবয়স্ক ও বয়স্কদের হাড়, পেশি এবং স্বাস্থ্যের যত্নে দুধ অপরিহার্য। যেমনটা বলা হয়, বয়স হোক বড় বা ছোট, দুধে আছে সুস্বাস্থ্যের মন্ত্র। ল্যাকটোজ ইনটলারেন্স। কিছু মানুষের জন্য দুধ খাওয়ার সময় হজমের সমস্যা দেখা দিতে পারে, যেমন পেট ফুলে যাওয়া বা অস্বস্তি। তাদের জন্য ল্যাকটোজ ফ্রি দুধ, দই বা ছানা একটি ভালো বিকল্প হিসেবে বিবেচিত হতে পারে। সতর্ক থাকুন ও নিজের শরীরের প্রতি লক্ষ্য রাখুন। প্রত্যেকের শারীরিক অবস্থা ভিন্ন, তাই পরিমিত পরিমাণেই দুধ গ্রহণ করুন। আধুনিক গবেষণা ও বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী দুধের উপকারিতা বহুস্তরীয়। একজন স্থানীয় ডাক্তার বলেছেন, নিয়মিত দুধ খেলে হাড়ের ঘনত্ব বৃদ্ধি পায়, পেশি শক্তিশালী হয় এবং অনেক রোগের ঝুঁকি কমে যায়। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে দুধ গ্রহণ করেন তাদের হৃদরোগ, ডায়াবেটিস ও অস্টিওপোরোসিসের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কম। এছাড়াও দুধের খনিজ উপাদান যেমন জিঙ্ক, ম্যাগনেসিয়াম ইত্যাদি শরীরের কোষ পুনর্নির্মাণে সহায়তা করে। সুতরাং বৈজ্ঞানিক দিক থেকে প্রমাণিত, দুধ খাওয়া আমাদের জন্য এক অনিবার্য অভ্যাস। এখানে আরেকটি প্রবাদ মনে পড়ে, স্বাস্থ্যই সম্পদ, আর সেই স্বাস্থ্যই আমরা দুধ থেকে পাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিশদভাবে দেখলাম কেন দুধ আমাদের শরীর ও মনকে সুস্থ রাখে। দুধে থাকা পুষ্টি উপাদান, হাড় ও পেশি, ত্বক ও চুল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, এগুলো মিলিয়ে দুধকে এক বিশেষ খাদ্য বানিয়েছে। যথা প্রবাদে বলা হয়, স্বাস্থ্যই সকল সুখের মূল। তাই নিয়মিত দুধ খাওয়া আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধ বয়ে আনে।
আপনারা যদি এই ভিডিও থেকে উপকার পান তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে লিখে জানান আপনি কিভাবে আপনার দৈনন্দিন জীবনে দুধকে অন্তর্ভুক্ত করছেন। ধন্যবাদ, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন।